পেতেছি গুলি কর,
বুকের ভেতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর,
বুকের ভেতর অনেক জ্বর, বুক পেতেছি গুলি কর,
বুকের ভেতর অনেক জোর।
আন্দোলন আজকের এই সড়ক অবরোধ এটির জন্য সম্পূর্ণ কক্সবাজার জেলা জেলা পুলিশ দায়ী। কেননা কক্সবাজার জেলা পুলিশকে সেদিন হামলা অন the স্পটে হামলা হওয়ার সময় সেদিন সেখানে হত্যাকাণ্ড ঘটার আগে অনেকটাই আগে রায়ান কাশেম সেখানে অন the স্পটে ছিল না। আমরা জানতে পেরেছি রায়ান কাশেম সেখানে যে যে হত্যাকাণ্ডটি ঘটেছে সে সময় রায়ান কাশেম ছিল মারিয়া জুনপুর। ইতিপূর্বে আপনারা দেখেছেন আমাদের ছাত্র প্রতিনিধিরা ফেসবুক স্ট্যাটাসে দিয়েছে, তাদের আ- আকাঙ্ক্ষা তারা ব্যক্ত করেছে এবং এটি আমরা অত্যন্ত পরিকল্পিত মনে করছি এবং অবিলম্বে আমরা দাবি করছি রায়ান কাশেমকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এমন যে ঘটনাটি ঘটেছে, যে মৃত্যুটি হয়েছে, সেটি আমরা বি- সুস্থ বিচারপূর্বক আমরা বিচার তদন্তপূর্বক বিচার দাবি জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের।
আপনাদের পরবর্তী কার্যক্রম কি?
আমাদের পরবর্তী কার্যক্রম হচ্ছে, আমরা যেহেতু ইতিপূর্বে আপনাকে বলেছি যে আমরা আমাদের যে জুলাই অভ্যুত্থানের যে আমাদের সৈনিক, আমাদের যে সহযোদ্ধা রায়ান কাশেমকে যে অনাকাঙ্ক্ষিতভাবে তাকে যে পরিকল্পিতভাবে যে কারাগারে নেওয়া হয়েছে, সেটি তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। আর যদি মুক্তি না দেওয়া হয় তাহলে কক্সবাজারের রাজপথ জুলাই আগস্টের মতন সেই অবরোধে পরিণত হবে। আর এর দায়ভার সম্পূর্ণ কক্সবাজার এসপি সাহেবকে দিতে হবে। ধন্যবাদ।
Action to action, কর,
বুকের ভেতর অনেক জোর,
বুক পেতেছে গুলি কর,
বুকের ভেতর অনেক জোর,
আমার ভাই জেলে কেন?
প্রশাসন জবাব চাই। এর গুন্ডারা হুঁশিয়ার সাবধান। প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে,
আমার ভাই আটক কেন?
প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে।
ভাই জেলে কেন?
তাই তো আছে মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
দিয়েছি যে রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যা,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যা। এই মুহূর্তে।